মানুষ মানুষ কেন নিগে বিয়া করে, কেন নিগে বিয়া করে? হ্যাঁ, হায় রে হায়, এমন পোড়া কপাল আমার, হ্যাঁ এমন পোড়া কপাল আমার। বিয়া করছি বাড়িতে বড় অভাব নাই কে, অভাব নাই কে, আর আমার দোয়ার বাড়ি করে হরুন নাকি, টয়লেট সাফ কর নাকি, থারি বাসন ধর নাকি, রান্ধন নাকি। আচ্ছা তুই ঝাড়ু বাদে তুই ওগলা ধরে পরে সাত কেন নিগে, কেন নিগে?
কি লেগে বসে রয়েছে বুঝো না? ওই যে পুরা কয়লা আছে না, ওই পুরা কয়লা দিয়ে আজকে দাঁত মাজা তারপরে ভাত খামু।
আমি তো দাঁতের মাজন আনছি, তুই পুরা কয়লা যা গসবি কেন নিগে? হ্যাঁ পুরা কয়লা যা গসবি কেন নিগে? তখন কি আমি পেপ প্যাচ ফুটে আনি নাই?
ওই পেপসোডেন্ট আর পাউডারের কাজ লাগে না, তোর কপাল পুড়ছে না, কপাল পুরা ওই যে কয়লা আছে ওই কয়লা দিয়ে দাঁত মাজলে বেশি চকচক করব, তখন সে আমার কথাগুলো আরো ক্লিয়ার আসবে।
আচ্ছা তুই যে প্যাচ দিয়ে মোসর দে আসা যাবা পায়খানা করে প্যাচ পেরে প্যাচ পেরে এবার করে কথা কস কেন নিগে? তুই ভালো করে কথা কাম তোর স্বামী নাকি না?
ওই কথা বানার সকালবেলা করে উঠান হুড়াবার যায় তুই কতগুলা কথা শুনাইলি আমারে, এই কথাগুলো তোর ওই বড় বড় কইতে পারলি না, ওই হতিনটা কইতে পারলি না?
না আমি কই নাই কে কই নাই কেন, এটা আমার দোষ হয়েছে, তোমারে কইছি কইছি, কিন্তু কারণ হচ্ছে যে আমার যদি অনেক যদি কন নাগে তাহলে তখনই আমি উপায়টা করবো কি, উপায়টা করবো কি?
তুই একবার কব্বর জায়গা, তাহলে দেখবো সব ঝামেলা শেষ।
ওই শালি কবরে গেলে গেলা খা খাবি কি? আর জামাই পাবি কোন, জামাই পাবি কোন? আমার না গেলে জামাই কি পাবি তুই কোন আনে পাবি?
তোমার স্বাস্থ্য বাইরে আছে না, তাগো নিয়ে সংসারটা করবো নে।
কি করলি কি করলি? ওই খাচ্ছনি তুই আমার স্বাস্থ্য বেগানে সংসার করবার চাস, আমি কি ডগ দিলে কোন আনে কম কোন আনে কম বিয়াটা বইতে গেলাম মনে চাল না। ওই বড় শালি কোনে শালি।
যাবা নর, তোর বড় বয়সকে কেমনে ভাত দেয় আমিও দেখতেছি। ও আমার মতো ফুইল আছে, যা যাওয়ার লগে লগে একটা করে সবল দিব শুধু।
শোনা শোনা বাতরান তো কি, বাতরান তো কি?
হ রাঁধছি।
আ তাহলে খাই গে খাই গে যাই তাহলে খিদা
এই খবরদার, আমার ঘরের দিকে এক পাওয়া গাইবে না।
কে
ভাত রাঁধছি কিন্তু আমার লেগা একলা রাঁধছি, তোমার লেগা রাঁধি নাই।
ওয়াল্লা ইনে কি কষ্ট তুই? তোর নিকে একলা বাতরান আমি খাম না।
তুমি খাবা কে? সুন্দরী রূপসী কন্যা নিয়ে আইছো না, আমার কাছে সুখ শান্তি পাও নাই, ভালোবাসা পাও নাই, খাইবার দেই নাই, ভুইবার দেই নাই, একজন আনছো না, হ্যার কাছে জায়গা বাচ্চাও গা।
না হ্যার কাছে যে বাচ্চাম কিনা, তুই আমার বউ না? হ্যাঁ তুই আমার বউ না, তোর কাছে বাচ্চাম না আমি? হ্যাঁ
আমি তোর বউ ছিলাম, এখন না। লিখিত ভাবে বউ, মুখের ভাবে বউ না।
এ তাহলে কি তুই
এখন আমি বাড়ির কামলা, বাড়ির কামলা, কাম দাম কর্ম খামো।
বাড়ির কামলা? কামলা রে। আচ্ছা তুই যদি এত বড় কথাই যদি কয় থাকস তাহলে আমার দুইটা বিয়া করার লাভ হইলো কি? দুই বিয়া করছি আমি, এলো আমার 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 যত্ন করবার নাকি কেন? খাওয়া বেগর মরে দেখি আমি।
আমিও তো এটাই কই, দুইটা বিয়া করা লাভটা হইলো কি, বেশি খাই খাই করতে যায় না শোনার সামনে, যে বেশি খাইতে গেছো না এখন কমও পাও না।
এই জায়গায় আমি মরছি, আমি বেশি খাইতে চাইছিলাম। আসলে আমার নাগাল এই অকর্মা ফলাহান যারা আছেন, এই খালি মহিলা ভক্ত, আমার নাগাল এরকম মহিলা ভক্ত এত নসর খালি বিয়া করে নেন না। যদি বউ একটা থাকে তাহলে আপনার কোনো কিছুর অভাব থাকবো না, আর যদি দুইটা বউ থাকে এবারে রান্দা বেগর না খেয়ে মরবেন।